নমস্কার, আমরা এক আজকে দুর্দান্ত বলা ভিডিও তুলে দিতে চলেছি আপনাদের হাতে যে মোবাইল রয়েছে তার মধ্যে দিয়ে। তো আপনারা ছোট বড় সবাই জানেন যে বরাবাজার থানার অন্তর্গত ধার গ্রামে যে এক হাই ভোল্টেজ লড়াই ছিল, তা এই যে আমাদের সামনে যে কাড়ার মালিক বা রসিক রয়েছে ওনার মুখ থেকে জেনে নেব ওনার কাড়ার ফলাফল এবং কোন নম্বরে জোড়া ছিল। আপনারা হয়তো সকালের ভিডিও জানেন, তাও আমরা জেনে নেব ওনার মানে কোন নম্বরে জোড়া ছিল এবং কত প্রাইজ ছিল আর কতক্ষণ খেলা দেখাচ্ছিল, দর্শক বন্ধুকে মনোরঞ্জন দিতে পারিছিল কি নাই। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার দাদা,
তো সর্বপ্রথম আপনাকে তো সকালের আপডেটে জানে বা আগে যে আপডেটগুলো ছাড়া হয়েছে তার মধ্যে দিয়েও আপনার নাম পরিচয়টা জানে, তা সত্ত্বেও আমরা জানি নিব আর কি নাম পরিচয়টা।
আমার নাম চিত্ত মাহাতো, গ্রাম আরা আসা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা।
তো বলুন কেমন আছেন?
ভালো আছে।
তাহলে খেলা কেমন দেখালো পাবলিককে?
খেলা ওটা পাবলিকে বলে, আমি নিজে বললে তো এটা অন্যরকম হয়ে যাবে।
আচ্ছা,
না তাও তা সত্ত্বেও
হাড্ডা হাড্ডি না ছাড়া ছাড়ি ছাড় দিয়ে দিয়ে
ওটা পাবলিক আমার খেলা তো ছাড়িয়ে কথা বলে নাই, পুরা ঠাই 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 ডিনামাইট পড়তেছিল এরকম হতেছিল।
আওয়াজ করতেছিল কি?
আওয়াজ চলতেছিল।
হ্যাঁ হ্যাঁ
মানে হাড্ডা হাড্ডি কি?
হ্যাঁ,
তো আমি আসরের ভিতরে ছিলেন না বাহারে?
আমি রসিক হিসাবে ছিলি, আর মালিক বলবে হলো রসিক যেটা বলবে, আমি দুটাই।
দুটাই। তো ভিতরে তো ছিলেন, মানে লড়াইটা দুর্দান্ত দেখাচ্ছে।
না পাবলিক বলে যদি পাবলিকের ভালো লাগে, আমি নিজে বলাটা তো একটু খারাপ হয়ে যাবে,
হুম,
প্রথমে তো মানে প্রথমে এই সকালে বা আগেও কমেন্ট বলছে ও কাড়াটা মাথা দিবে না, এই নাই লাগবে না,
লাগবে নাই কত কিছু বলে বলে এক গ্লাস মদ খাই বলে না কি কত রকম কমেন্ট করে।
পিলি পিলি কাড়া কি?
হ্যাঁ পেলি কাড়া এ কত বলে এই চুরু বকু রসিক,
তো ওনাদেরকে আপনি এখন কি বলতে চাইছেন?
আজকে কামটা দেখান দিল
ওটা এখন ওরা নিজে ইয়া করে কমেন্ট লা করবে।
আচ্ছা, দেখে লড়াইটা কি?
হ্যাঁ
চোরবুক রসিকে আজকে মানুষ যোগান নিল আসরটার।
হ্যাঁ হ্যাঁ
তো এত হাসি খুশি লাগছে। আমরা জানি যে হাসি খুশির কারণটা, মানে আপনারা কি ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নকে পরাজয় করলেন না কি জন্য এত হাসি খুশি আছে?
হ্যাঁ, রেজাল্টটা বলুন।
মানে এটা পরাজয় করে না, আমি নিজে হার মেনে নিয়েছি।
মানে আপনার
কাড়া দাঁড়াই গেল লাগে লাগে হয়তো রোদের ব্যাপার বুঝলে, আমি কোথায় 12টা 1টার সময় 1 নম্বর কাড়া লড়ছে, সেই জায়গায় আমি ছাড়াই নিলাম।
হুম হুম,
ছাড়ায়নি
তা আপনার কি রকম মনে হলো যে ছাড়াই নিন?
কাড়া দাঁড়াই গেল, তারপর এখন কি বলে দেখো বাইরের থেকে আনা
হুম,
তো কাড়াটা মানে আপনি তো কাড়াটা পরাজয় হয়নি,
নাই, কাড়া আমার হার নাই, মানে আমি হার মানে।
আচ্ছা আচ্ছা,
তাহলে এই লড়াইয়ের পরবর্তী লড়াই যেসব দর্শক বৃন্দরা দেখলো লড়াই বা এখনো তারা ঘরে বসে মোবাইল খুলে আছে, তারাকে কি সংবাদ দিতে চলেছেন যে এই লড়াইটা?
হুম
যারা এই আসরে আসে নাই না আমার কাড়াকে বলে পেলি, ওরা পস্তা আছে এখন লুটি চাচ্ছে।
হুম, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তো লড়াইটা এই কাড়ার কবে দেখতে পাবো আমরা, গ্রামে কি ঘুরে বাহারে?
আমার কাড়া এরা বাইরেই লড়াই দেখতে হবে। তো এখন বলতে পারছি না কবে লড়বে, এখন ধর লড়াই তো হয়ে গেল।
তো আপনার গ্রামের লড়াই পার হয়ে গেছে কি বছর?
গ্রামে বছর আমি করি নাই, তোমার খাই কাঁচ বালাসরে দিয়াছিল বড় বিনয়বাবুর আসরে, ওখানে কেউ নাম জমা করে নাই।
তো করার নাই নাকি? হুম,
ওখানে নাই নাম জমা করে, তখন আমি এদিকে আধার দেখছি কেউ দেয় নাই।
আচ্ছা,
তাহলে পানু দাদু এত বড় একটা রসিক, যদি আর মেলাটা ডিস্ট্রিক্ট হয়ে যায় তাহলে ওই যে 7-5 ভাবি আমি দিয়ে দিলি আধার কার্ডটা।
হুম হুম
তারপর বহুত লোকে তো কমেন্ট করতেছিল, বলছে হয় এরা ভাত খাতে যাচ্ছে এই আর হচ্ছে, তো পানু দাদুও বলতে না পারবে যে আমাকে 1 টাকাও যে আমি ইয়া গল্প করেছি পয়সা নিয়ে, কিন্তু কমেন্ট লোক বহুত লোক খারাপ খারাপ করেছিল।
হুম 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 হুম
তো যারা কমেন্ট করে ওরাকে আমি একটু বলবো যে একটু ভালো করে যেমন কমেন্ট করে।
এইবার কি আগে যা করেছে করেছে, হ্যাঁ
এবার নাই আমাকে করুক ঠিক নাই, আরো অন্য রসিককে আমি বলছি যে কোনো রসিককে কোনোদিন কাড়া বহুত কষ্টই রাখতে হয়।
মানে ছোট চোখে দেখতে নাকি?
হ্যাঁ, কাড়া বহুত কষ্টই কাড়া হয়, তাহলে বলে খারাপ কমেন্ট না করো, সবাইকেই বলছি আমাকে না করো বা আরো রসিককে না করো, কত কষ্টই একটা কাড়া রাখা হয়।
তবে অবশ্যই। হুম হুম রাখা হয় কি অবশ্যই।
আর যারা কমেন্ট করে না ওদের ঘরে একটা ছাগল ঢাড়িও নাই গে, ঢাড়ি নাই গে, পাঁঠা তো রাখতেই পারবে না, ঢাড়িও নাই গে দেখো ওরা কমেন্ট করে।
হুম এরকম
কতক্ষণ লাগলো কাড়াটা প্রায়?
আর ধরো 20 মিনিট তো আমার আঞ্জাদে ঘড়িতে দেখিনি, আমি ভিতরে লাগাচ্ছি।
মানে 18-20 মিনিট বটে কি আমরাও দেখলি অবশ্যই।
হ্যাঁ, একটা আঞ্জাদে।
হুম
একই রকম লড়াই।
তারপর ইউটিউবের মধ্যে আমরাও দেখবো ঘরে যাই।
হুম হুম হুম।
হ্যাঁ, ইউটিউবের পর্দা একটু সুয়াদটা বেশি লাগে।
হ্যাঁ
তাহলে এখন আপনার মানে কি উৎসাহটা কেমন লাগছে?
ভালো,
ভালো লাগছে।
আপনি তো বলেছিলেন যে হ্যাঁ,
এটা আমার বহুত দিনের স্বপ্ন ছিল, স্বপ্ন পূরণ হইল যে পানু দাদুর সঙ্গে লাগাবো কাড়া।
কি স্বপ্ন ছিল? মানে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন, ডিস্ট্রিক্ট লেভেলের কাড়ার সাথে কি?
ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন নাই পানু দাদু, এই কাড়া ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন আছে।
যাই হোক
আগে এনআরএস আমি কাড়া এনেছিলি, আমি ঘুরা লেগেছি, আমাকে জড় দিতে না পারে, বলতে পারবি না পানু দাদু।
আগে
তো তখন ইউটিউব টিউটিউব কিছুই নাই, এখন ইউটিউব হচ্ছে লোক বড় বড় ভাষণ দিচ্ছে, কিন্তু বড় বড় রসিকলে ভাষণ দিচ্ছে, আর কি বলি দেবো ওরা কে নাই বলছে ওদের দিয়ে আমরা শিখবো বলছি না, ওরাই আমরা কে অন্য খালে ঢুকা দিচ্ছে।
হ্যাঁ হুম
কি
তাহলে এখন টার্গেট কি রয়েছে?
তাহলে দোকানে
মানে এখন তো আপনার তো সবাই জানেন যে 10 দিন আগে আপনি ইয়া এনে রেখেছিলেন, তো এখন ওথাকে যাবেন না ডাইরেক্ট বাবের কথা
আমি দর্শকের জন্যই এনেছিলি কাড়াটা, কেন সবাই কমেন্ট করতেছিল দর্শকের জন্য, দর্শকের লড়াইটা দেখাই দিচ্ছে।
অবশ্যই তো দেখাইলি কি একদম
হ্যাঁ
মাঠ ঘুরাতে
সে
না না
না না, এই ধারে কাছে না,
না? ওটাও জানান যে দর্শক বলবে যে পাঁচকে এনে রেখেছিল মাঠ ঘোরাঘুরি করে।
না এত না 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 না
ওই জন্যই মাথা দিল কি?
কাড়া
একদিন পাথর মৌজাই
এত দূর আনি নাই, কাড়াটা আগে আনিয়ে রাখেছি। ইউটিউব পাতাটা ওটা আমি আগে তোমাদের চ্যানেলও ছাড়িয়েছিলি, 10 দিন আগে আমি কাড়া আনেছি, তো এত দূর আমি কাড়া আনিনি।
ওই হটপাথর মৌজাই বেরিয়েছে কাড়া।
হুম
তো এদের গ্রামের মেলা, আর আমরা আনবো বাইচন, এরা খুলে দিবে বাইচন পাওয়া পাই, এগুলো লড়াই হয়ে যাবে।
লড়াই, এর আগেই লড়াই।
হ্যাঁ।
তো আমাদের সামনে যে কাড়ার প্রেমিক রয়েছে ওনাকেও এই লড়াই জানার জন্য বলার জন্য অনুরোধ করবো। তবে সর্বপ্রথম নাম পরিচিত একটু বলে দিন।
আমার নাম দুলাল কর্মকার, গ্রাম হুড়মবিল। এই আজকে যে লড়াইটা আমরা যে আশা রাখিয়েছিলি আর কি, ইয়ার আগের ইউটিউবও আমরা চিত্তদা একটা বলেছিল, ওই ওই উয়ার নামটা রোশন করে দিয়েছে আজকে।
মানে মুখেও বাত কাজও হ্যাঁ করে দিন।
না, ওটা বাধ্য, যেমন বলেছে তেমন কাম করেছে।
তো আপনি তো দর্শক হিসাবে ছিলেন, লড়াইটা কিরকম উপভোগ করলেন আর কি
লড়াই আমরা বহুত আনন্দ পালি আজকে লড়াইয়ে।
আজকের লড়াই?
যেরকম লড়াই মানে তোমার ধরো 1 সেকেন্ড মানে কাড়া যতক্ষণ লাগেছে পুরো হাই স্পিড লড়াই।
হুম হুম
আচ্ছা, মানে এই আসরে শ্রেষ্ঠ নদী লড়াইটা
না না, লড়াই এই আসরের মানে চ্যাম্পিয়ন লড়াই এটাই, এটাই
এইটাই চ্যাম্পিয়ন কাড়ার সঙ্গে চ্যাম্পিয়ন।
শ্রেষ্ঠ কি?
এটাই লড়াই চ্যাম্পিয়ন হইল।
হুম
এরপরে আরো কেমন কি লড়াই হবে ওগুলা তো আর অমন মানে সেই ছোট ছোট যাই হোক ওরকম কাড়া ওটা ওগুলা মানুষ ইন্টারেস্ট নাই, এক নম্বরটার জন্যই আসে দর্শক।
অবশ্যই।
তো ভিডিওটার বিশেষ লম্বা না করে ওনার কাড়ার মানে লড়াইয়ের পরবর্তী কিরকম প্রস্তুতি রয়েছে, কতটা আহত হয়েছে তা তুলে দেবো ভিডিও শেষ প্রান্তে। তবে।